আহ, মুড়িটা মাখানো না দারুণ হয়েছে। এক কাপ চা হলে বেশ দারুণ হতো। শৈলী, এক কাপ চা দিস তো।
এই নাও চা।
আহ, গরম গরম চা। আহ,
তুই তাহলে চাটা খা, ওদিকে আমি কাজগুলো সেরে নি।
শৈলী,
হ্যাঁ বল।
একটু শোন।
হ্যাঁ।
তখন তোকে এত বকলাম, এত কথা শোনালাম, তুই রেগে নেই তো আমার উপর? তুই রাগ করিসনি তো?
আরে না না, এত রাগ করার কি আছে?
এত বকলাম, এত কথা শোনালাম, তাও কোনো একটুও রাগ নেই। কপাল করে একখানা বউ পেয়েছি, ভগবান।
কি রে, কি ভাবছিস অত?
আমি তোকে এত বকলাম, এত কথা শোনালাম, তাও একটুও রাগ করিসনি তুই। অন্য বউ থাকলে তো চা কেন, জলও দিত না। তুই কত ভালো।
আরে না না, তুই না সত্যি।
কিন্তু একটা কথা বল আমাকে, তুই এত রাগ কন্ট্রোল করিস কিভাবে?
আসলে আমার তোর উপর যখন রাগ হয় তখন আমি তোর জন্য চা বানাই।
চা বানিয়ে আবার কিভাবে রাগ কমে যায়?
আসলে তোর উপর যখন আমার রাগ হয় তখন আমি চায়ের মধ্যে থুতু মিশিয়ে দিই।